নতুন করে আবার শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। এবার তাদের দাবি কি? জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেলা 12:30টায় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। এর আগে শিক্ষার্থীরা ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জড়ো হতে থাকে। মিছিলে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব সাইদুর রহমান। শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পোস্ট অফিস মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হরিণাকুণ্ডু উপজেলার আহ্বায়ক রফিকুল ইসলাম, শৈলকুপা উপজেলার আহ্বায়ক রাহাত মিয়া, মহেশপুর উপজেলার আহ্বায়ক হামিদুর রানা, সদর উপজেলার আহ্বায়ক সোহাগ আহমেদ শুভ, ইসলামী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলা সভাপতি নাইম ইসলাম, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির বক্তব্য রাখেন। সংগঠনের জেলা মুখ্য সংগঠক সাজেদুর রহমান সহ এ সময় উপস্থিত ছিলেন আরো অনেকে। এ সময় বক্তারা দ্রুত জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
আমরা এটা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
আমাদের এই আন্দোলন আজকের এই বিক্ষোভ সমাবেশ সম্পর্কে
সম্ভব হতো যদি এই ছাত্র জনতার দাবি আপনি না রাখেন, হাসিনা গেছে যে পথে, আপনিও যাবেন সে পথে। জুলাই সনদ যদি ঘোষণা না দেওয়া হয় তাহলে
প্রশাসনকে বলবো, যদি কারোর পা ছাড়তে ইচ্ছা করে রাতের আধারে যে রুমে যে পা ছেটে আসুন, পা ছাটবেন না।